It was a simple and clear message to China and Pakistan to withdraw immediately from Balochistan.
अल्लाह करे जो हमारे हुकाम हैं उन पर भी ये क़यामत गुजरे, उनको पता चले कि क्या क़यामत से इस वक्त हम लोग गुजर रहे हैं।
শিরোনামে পাকিস্তানের Jaffar Express, যে ট্রেনকে গত 24 ঘন্টারও বেশি সময় ধরে পণবন্দি করে রেখেছে বালুচ লিবারেশন আর্মি। যদিও এটাই প্রথম নয়, অতীতে বহুবার এই জাফর এক্সপ্রেসকেই নিশানা করেছে বালুচ বিদ্রোহীরা। কারা রয়েছেন এই Balochistan লিবারেশন আর্মির নেতৃত্বে? কি দাবি তাদের? কেন বারবার নিশানা করা হয় এই জাফর এক্সপ্রেসকেই? অসংখ্য পাহাড়ি উপজাতিদের এলাকা পাকিস্তানের Balochistan প্রদেশে বালুচ লিবারেশন আর্মির জন্ম। স্বাধীন Balochistan গড়ার জন্য যাদের লড়াই। পাকিস্তানে 2 দশক ধরে সক্রিয় এই গোষ্ঠী। তবে শাসকের বিরুদ্ধে বালুচিস্তানের লড়াইটা আরো অনেকটা পুরনো, কয়েকশো বছরের। 1666 সাল প্রতিষ্ঠিত হয় কালাট প্রদেশ, পরবর্তীতে যা আজকের Balochistan. শাসকের বিরুদ্ধে স্বাধীনচেতা বালুচদের সংগ্রামের শুরু ব্রিটিশ শাসনকালে। 1947 সালে দেশভাগের সময় স্বাধীন রাষ্ট্র হতে চেয়েছিল Balochistan. সেই ইচ্ছে পূরণ হয়নি। স্বাধীনতা টিকেছিল মাত্র 7 মাস। 1948 সালে সেনা পাঠিয়ে পাকিস্তান বালুচিস্তানের দখল নেয়। ইসলাম ধর্মাবলম্বী হয়েও নিজেদের পাকিস্তানি বলে তারা মানতে নারাজ ছিলেন। সেই থেকে বালুচদের অস্তিত্ব রক্ষার লড়াই চলছে। 1950 থেকে 1980 দফায় দফায় বিদ্রোহ হয়েছে। অভিযোগ, দেশের দখল দিলেও পাকিস্তান বালুচিস্তানের উন্নয়নের ছিটে ফোটাও করেনি। 2000 সাল থেকে সক্রিয় হয় বালুচ লিবারেশন আর্মি বা বিএলএ গোষ্ঠী। চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর তৈরি হওয়ার পর থেকেই আরও অশান্ত হয়ে ওঠে Balochistan. পাকিস্তানের বৃহত্তম প্রদেশ Balochistan প্রাকৃতিকভাবে সবচেয়ে সম্পদশালী। অভিযোগ, তা থেকে বঞ্চিত বালুচ নাগরিকরা। চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর ব্যবহার করেই নাকি ইসলামাবাদ এবং বেজিংয়ের শাসকেরা বালুচিস্তানের সম্পদ লুট করতে চাইছে, অভিযোগ বিএলএ গোষ্ঠীর। মঙ্গলবার জাফর এক্সপ্রেসকে নিশানা করা হয়। বালুচ লিবারেশন আর্মি আগেও এই ট্রেনকে টার্গেট করে। Balochistan প্রদেশের কোয়েটা থেকে খাইবার পাখতুনখাওয়ার পেশওয়ার 1632 কিলোমিটার পথ পাড়ি দেয় এই ট্রেন। মূলত পাক সেনাকর্মীরাই এতে সফর করেন। বিএলএর চোখে যারা অত্যাচারী শাসকের সেনা, তাই এবার নিশানায় এই Jaffar Express.
Train Hijack করে শতাধিক সেনা, পুলিশ এবং পাক গোয়েন্দা সংস্থা আইএসআই এর কর্মীকে পণবন্দি করে বিদ্রোহীরা। পাক প্রশাসনকে ডেডলাইন বেঁধে দিয়ে তারা দাবি জানায়, গদার বন্দর থেকে এই মুহূর্তে সরে যেতে হবে চীন ও পাকিস্তানকে। চীনা প্রেসিডেন্ট জি জিনপিংকে হুঁশিয়ারি দিয়েছেন বিদ্রোহীরা।
It was a simple and clear message to China and Pakistan to withdraw immediately from Balochistan. We once again make it clear that Gwadar and the rest of Balochistan belong to Baloch. It's our duty to protect our land and sea. This is a continuous operation that has been initiated to safeguard the Baloch Sea from China, Pakistan, and other foreign powers. China, you came here without our consent, supported our enemies, helped Pakistani military in wiping our villages. But now it's our turn. President Xi Jinping, you still have time to quit Balochistan, or you will witness a retaliation from Baloch sons and daughters that you will never forget.
এখানেই শেষ নয়, লড়াই চলবে বলছেন বালুচিস্তানের বিদ্রোহীরা।
अल्लाह करे जो हमारे हुकाम हैं उन पर भी ये क़यामत गुजरे, उनको पता चले कि क्या क़यामत से इस वक्त हम लोग गुजर रहे हैं, क्योंकि उनको तो प्रोटोकॉल मिलता है एक चौक से दूसरे चौक तक जाने के लिए, और हम कोई गए गुजरे लोग नहीं हैं, टैक्स पे करते हैं, हम यहाँ के शहरी हैं, यहाँ के रिहायशी हैं और कोई आज नहीं शिफ्ट हुए हैं।